হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের এই আলোচনাটি কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য। আজকের আলোচনার বিষয়টি সিভ্যাকের এনভায়রনমেন্টাল এডুকেশন অর্থাৎ পরিবেশবিদ্যা। সেই পরিবেশবিদ্যা বিষয় থেকে আমি বেশ কয়েকটি ক্লাস তোমাদের নিচ্ছি এবং ধারাবাহিকভাবে আমি যে ক্লাসগুলো নিচ্ছি তার আজকে বেশ কয়েকটা ক্লাস আমরা পেরিয়ে এসেছি। আজকের আলোচনা বিষয় বায়ু দূষণ সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। সেকেন্ড সেমিস্টারে যারা পড়াশোনা করছো তাদের কিন্তু এই সিভ্যাকের এই পেপারটি কিন্তু কম্পালসারি রয়েছে এবং তোমরা এই পেপারটি আমাদের কাছ থেকে পেতে পারো সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ, ঠিক শুনছো তুমি, সম্পূর্ণ বিনামূল্যে। কিভাবে পাবে তার ডিটেলসটা আমি ক্লাসের মাঝে বা শেষে বলে দেবো। চলো কথা না বাড়িয়ে মূল ক্লাসটা শুরু করি এবং তোমাদেরকে আমি শেষে কিন্তু আমাদের নাম্বারও বলে দেবো, আমাদের সেন্টারের সঙ্গে যুক্ত হবে কিভাবে সেটাও জানিয়ে দেবো, ডিটেলসে সমস্ত কিছু আলোচনা করব। ধ্যান দিও প্রথমত ক্লাসটির দিকে। আজকের আলোচনা বিষয় ইউনিট নাম্বার টু থেকে বায়ু দূষণ সম্পর্কে আলোচনা। লাস্ট ক্লাসে আমি ডিটেলসে আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে জল দূষণের ওপরে, তো আজকে বায়ু দূষণের ওপর আলোচনা করব। দেখো, বায়ু দূষণ কি? একটা ছবি অনেক সময় আমাদের অনেক কথা শিখিয়ে যায়, অনেক কথা বলে যায়, অনেক কথা বুঝিয়ে যায়। ঠিক একইভাবে একটা মানুষের নাক এখানে দেওয়া হয়েছে, অর্থাৎ যেখান থেকে আমরা প্রতিনিয়ত যে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, বিভিন্ন কলকারখানার বিভিন্ন ধোঁয়া উড়া গন্ধ, আমরা মুক্ত বাতাস পাচ্ছি না, মুক্ত বায়ু পাচ্ছি না, আমরা দূষিত বায়ু অনবরত গ্রহণ করছি। তাহলে এই যে বায়ুর যে গুণগত মান, সেই গুণগত মান যদি কখনো ব্যাহত হয় আমরা বলি কি বায়ু দূষণ ঘটেছে। এই ছবিটা আমাদেরকে অনেক কিছু বুঝিয়ে দিচ্ছে, অনেক কিছু বলে দিচ্ছে। তো এবার আমরা জানবো বায়ু দূষণ কাকে বলে। সবার প্রথমে দেখো, বায়ু দূষণ মানে হলো বাতাসে ক্ষতিকর গ্যাস, ধোঁয়া, ধূলিকণা এবং অন্যান্য দূষিত পদার্থের উপস্থিতি। এই দূষিত পদার্থগুলো আমাদের চারপাশের বাতাসকে বিষাক্ত করে তোলে এবং এর ফলে মানুষ, জীবজন্তু এবং পরিবেশের ওপর খারাপ প্রভাব পড়ে। তো এই যে বায়ু দূষণ রয়েছে, অর্থাৎ কি যখন বায়ুর যে একটা উপাদান রয়েছে সেই উপাদানের যদি হেরফের ঘটে তখন তাকে আমরা বলি বায়ু দূষণ ঘটেছে। নেক্সট আমরা চলে আসবো প্রধান প্রধান কারণগুলো কি, বায়ু দূষণের প্রধান কারণগুলো। তোমরা এখানে দেখতে পাচ্ছ বায়ু দূষণের কিছু কারণ আমি দিয়েছি এখানে। ছবি থেকে আমাদের অনেক সময় এখানে বুঝবে, যানবাহন চলছে, ধুলো উঠছে, মানুষজন নাক বন্ধ করে রেখে দিয়েছে, একটা ধোঁয়াশার সৃষ্টি হয়ে গেছে, যানবাহনের ধোঁয়া, ইট ভাটার ধোঁয়া, বিভিন্ন কলকারখানার ধোঁয়া, বিভিন্ন ট্রাম, বাস, ট্রেন সারাদিন ধরে আমাদের বায়ুটাকে দূষিত করছে, দূষণ করছে। তো প্রথমত আমরা বায়ু দূষণের কারণ হিসাবে আমরা বলতেই পারি যানবাহনের ধোঁয়ার কথা। সরি, ওকে, দেখো তো আমরা বলতেই পারি যানবাহনের ধোঁয়ার কথা বলতে পারি। সব থেকে বেশি প্রতিনিয়ত সারা দিন রাত চব্বিশ ঘন্টা অনবরত গাড়ি চলছে এবং সেই গাড়ি থেকে কিন্তু যানবাহন থেকে যে ধোঁয়া নির্গত হচ্ছে সেটা কিন্তু ভীষণভাবে আমাদের পরিবেশটাকে ক্ষতি করছে, ভীষণভাবে পরিবেশটাকে কাঁদিয়ে দিচ্ছে বলতে পারো। নেক্সট, শিল্প কলকারখানার ধোঁয়া, যেখানেই তাকাবে শিল্প আর শিল্প, এবং এই ইন্ডাস্ট্রি থেকে অনবরত বিভিন্ন কলকারখানা থেকে যে ধোঁয়া বাতাসে নির্গত হচ্ছে তার কারণেও কিন্তু বায়ু দূষণ হচ্ছে। এবার ইটভাটা কোনো কথা নেই, এত পরিমাণে স্মোক বেরোয় ইটভাটা থেকে, কল্পনাতীত, জাস্ট কল্পনা করা যায় না কত ছাই কত ধোঁয়া বাতাসে যে মিশে বাতাসটাকে কি পরিমাণে যে দূষণ করে তা কল্পনাতীত। নেক্সট আমরা বলবো আবর্জনা পোড়ানো। বিভিন্ন জায়গায় কি করা হয়, প্রচুর পরিমাণে মানুষের যে বর্জ্য, সেই বর্জ্য প্রচুর পরিমাণে জমা হয়, অর্থাৎ বর্জ্য আবর্জনা। এবং এই বর্জ্য আবর্জনাগুলো যখন ঢিপ লেগে যায় তখন সেগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়। সেই বর্জ্য পদার্থের আবর্জনা পোড়ানোর কারণেও কিন্তু পরিবেশটা দূষিত হচ্ছে। নেক্সট আমরা চলে আসব বায়ু দূষণ কমানোর জন্য কিছু পদক্ষেপ, আমরা কি করে বায়ু দূষণ কমাতে পারি। এখানে কিছু ছবি আছে, সেই ছবিগুলো দেখলে আমরা বুঝতে পারবো। অর্থাৎ গণপরিবহন ব্যবস্থা, মানে গণপরিবহন ব্যবহার করা। গণপরিবহন বলতে গেলে কি, এখানে আমাদের গণপরিবহন বলতে যেটা ইলেকট্রিক ভেহিকলস আছে সেই ইলেকট্রিক ভেহিকলসগুলো আমরা বেশি পরিমাণে ব্যবহার করতে পারি। কেননা জ্বালানি যত বেশি তুমি পুরাবা তত বেশি, যেমন মনে করো পেট্রোল ডিজেল যত বেশি পুরাচ্ছ তত বেশি ধোঁয়া নির্গত হচ্ছে, তত বেশি ক্ষতি করছে। কিন্তু ইলেকট্রিক ভেহিক্যালগুলো সেভাবে খুব একটা বেশি ক্ষতি করে না। এখানে বলছে গাছ বৃক্ষরোপণ, অর্থাৎ গাছ লাগানো, প্ল্যানিং প্ল্যান্টিং ট্রিজ, অর্থাৎ গাছ লাগানো। বৃক্ষরোপণ করার ফলে গাছের সেই ক্ষমতা আছে কার্বন ডাইঅক্সাইডগুলো শোষণ করা। তাহলে আমাদের প্রচুর পরিমাণে বৃক্ষ লাগাতে হবে। আবর্জনা পোড়ানো বন্ধ করা, এই যে আবর্জনা পোড়ানো, স্টপ ওপেন বার্নিং বলেছে এখানে, অর্থাৎ আবর্জনা পোড়ানো বন্ধ করতে হবে। দেন শিল্প কলকারখানায় দূষণ নিয়ন্ত্রণ করতে হবে। এবং আমাদের যত বেশি পরিমাণে পারবো, আমরা এখানে দেখতে পাচ্ছ এখানে একটা ইউজ অল্টারনেটিভ এনার্জি, অর্থাৎ এখানে আমরা যেটা জৈব শক্তিগুলো রয়েছে সেই জৈব শক্তিগুলো আমরা অফুরন্ত সম্পদগুলো বেশি পরিমাণে ইউজ করব। সূর্যালোক হতে পারে, সেটা বায়ুর হতে পারে। তো তাহলে কিন্তু আমাদের পরিবেশটা সেই আমরা অনেক মানে বায়ু দূষণটা অনেকভাবেই কমাতে পারবো, অনেকটাই কমাতে পারবো।
তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। তোমাদের এবার বলে রাখি, যদি আমাদের সেন্টারে কেউ যুক্ত হতে চাইছো, সম্পূর্ণ বিনামূল্যে নোটসপত্র পেতে চাইছো, তাহলে আমাদের সেন্টারের মেম্বারশিপ শুধুমাত্র নাইনটি নাইন রুপিস। যদি কেউ মেজর কোর্সের জন্য অ্যাডমিশন নাও, নাইনটি নাইন রুপিস মেজর কোর্সের জন্য অ্যাডমিশন অনলি মেম্বারশিপ ফিস। আমাদের সেন্টারে যুক্ত হতে চাইলে ninety nine rupees only fee, মানে অনলি ফিস তোমাকে প্রোভাইড করতে হবে। তার বিনিময়ে তুমি সম্পূর্ণ ফ্রি অফ কস্টে কিন্তু পেয়ে যাবে মেজরের সাথে বাকিগুলো। তো এবার তোমরা যদি যাদের পাস কোর্স রয়েছে তারা ডিএসসির জন্য যদি মেম্বারশিপ নাও, বা তোমরা যদি সিসি পেপারের জন্য যদি আমাদের কাছে মেম্বারশিপ নাও নাইনটি নাইন রুপিস দিয়ে, তাহলে সেক্ষেত্রে তোমাদের আরও বাকি যে সাবজেক্টগুলো থাকবে সেগুলো সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আমাদের কাছ থেকে পেতে পারো। ইতিমধ্যে এইটিন প্লাস ছাত্রছাত্রী আমাদের কাছে অ্যাডমিশন নিয়ে নিয়েছে। হ্যাঁ, আমরা এই চ্যানেলে তুমি দেখতে পাচ্ছ আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের সাবস্ক্রাইবারের সংখ্যা হলো নাইনটি ফাইভ প্লাস, এবং সেখানে দাঁড়িয়ে এইটিন প্লাস ছাত্রছাত্রী আমাদের কাছে অ্যাডমিশন হলো। শুধুমাত্র দু মাসের পুরাতন আমাদের এই ইউটিউব চ্যানেল, এবং সেখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু স্টুডেন্ট সংখ্যা এইটিন প্লাস স্টুডেন্ট অলরেডি হয়ে গেছে। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, মাত্র নাইনটি নাইন রুপিস মেম্বারশিপের বিনিময়ে তোমরা যুক্ত হতে পারো। এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে দেখো প্রতিনিয়ত কিন্তু ক্লাস আমরা তোমাদেরকে প্রোভাইড করেই যাচ্ছি, এবং শুধুমাত্র নোটস দিয়ে নয়, পড়াগুলোকে আমরা সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং এরপরে তোমরা যেটা পাবে আমাদের এই নাইনটি নাইন রুপিস দিয়ে শুধুমাত্র নোটসপত্র আমরা প্রোভাইড করি না, আমরা এর সাথে সাথে তোমাদেরকে প্রোভাইড করছি রেকর্ডেড ক্লাস, এবং তার সাথে সাথে প্রোভাইড করছি আমরা সাজেশনস, তোমাদের একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনস। তো স্টুডেন্টস, সময় নষ্ট করো না, এদিক ওদিক গিয়ে আমাদের সেন্টারে একবার যুক্ত করে দেখো, একটা বার্গারের থেকেও কম মূল্যে তোমরা পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে সম্পূর্ণ পুরো প্যাকেজটা অনলি নাইনটি নাইন রুপিস মেম্বারশিপের বিনিময়ে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.